নাও, তুমি নাও তোমার পিছনে, আমি
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা আছি সিলেট সুনামগঞ্জে। এলাকাটাতে একদিন আমরা থেকেছি, এখন আমরা চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আমার আগে কখনো সুনামগঞ্জে বা সিলেটে কোথাও আসা হয়নি, এইবারই আমার ফার্স্ট টাইম আসা। আর আমার মাশাআল্লাহ এসে আমার অভিজ্ঞতা অনেক ভালো। এদিকে রাস্তাঘাট এত এত বেশি সুন্দর, আমার তো পুরা মনটা ভরে যাচ্ছিল চার সাইড দেখে। কোন সাইডে চোখ দিব আমি সেটাই বুঝে পারছিলাম না, কারণ রাস্তার এক সাইডে দূরে দেখা যাচ্ছে পাহাড় আর এই সাইডে দেখা যাচ্ছে বিল, মাঠঘাট। বলতে গেলে দুই সাইডেরই সৌন্দর্য অনেক অনেক বেশি। সত্যি বলতে সুনামগঞ্জের আসলে সুনাম করে শেষ করা যাবে না, তাই না? এত এত বেশি সৌন্দর্য, কি করে আর কি এই সৌন্দর্যের প্রকাশ করি বলেন তো। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপর দিয়ে মেঘ ভাসছে। এটা আসলে ভিডিওতে দেখালে না ওইভাবে বোঝা যাবে না, বাট চোখে এত শান্তি লাগছে দেখতে, আমার তো মনে হচ্ছে আমি ডানা মেলে উড়ি। আমার এত এত বেশি ভালো লাগছে, আর এত সুন্দর বাতাস ছিল, মনে হচ্ছে এই বাতাস, এই সৌন্দর্য সব কিছু যদি মুঠো ভরে ধরে রাখতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। কিন্তু এটা তো আর বাস্তবে কখনোই সম্ভব না, তাই ভিডিও করে রাখছি। এইটা আমার একদিন স্মৃতি হয়ে থাকবে, যেটা আমি অনেক বছর পর দেখব আর এই স্মৃতিচারণ করব। যাই হোক, আমাদের যাত্রা ছিল টাঙ্গুয়ার হাওরের। আমরা আগেই হচ্ছে একদিন আগেই চলে এসেছি সুনামগঞ্জে। সুনামগঞ্জে ঘুরে ফিরে আমরা আজকে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে। আমাদের দশটার ভিতরেই হচ্ছে বোর্ডে থাকতে বলেছে, তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা না করেই রওনা দিয়েছি। আর বোর্ডে গেলেই নাস্তার ব্যবস্থা আছে। যাই হোক, আমরা এমনিতেও দেরিতেই নাস্তা করি সকালে। সবার ভিডিওতে দেখি টাঙ্গুয়ার হাওর অনেক অনেক বেশি সুন্দর, তাই আমি ভেবেছিলাম যে আসলে কি এত সুন্দর নাকি ভিডিওতে মানুষ একটু বাড়িয়ে বলছে। কিন্তু এখানে আসার পরে মনে হচ্ছে না, জায়গাটা আসলে অনেক সুন্দর। দেখেন এই বিলে লাল শাপলা ভরা, এত বেশি ভালো লাগছে। এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের হাউস বোটের কাছে। আমার হাজব্যান্ড কিন্তু পনেরো দিন আগেই হচ্ছে টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে গিয়েছে, বাট ও হচ্ছে আমাকে ঘুরাবে বলে আবারও চলে এসেছে আমার সাথে। আসলে ও তখন এসেছিল ওর ফ্রেন্ড সার্কেলের সাথে। তো এই যে আমাদের বোট, আর আমাদের রিসিভ করার জন্য বোট থেকে একজন চলে এসেছিল, যেহেতু আমরা চিনি না। তো আসার পরেই হচ্ছে welcome drinks দিয়েছিল, আর সাথে ছিল স্যান্ডউইচ। আর স্যান্ডউইচ খেয়ে, welcome drinks খেয়ে আমরা রুমের চাবি পেয়ে আমরা রুমের দিকে রওনা দিলাম। আর রুমের চাবি পেয়ে আমার বেশ খুশি লাগছিল। তো আপনাদের সাথেও শেয়ার করব আমাদের আজকের এই বোর্ডের রুমটা।
তো বোটটা মাশাআল্লাহ আমার বেশ পছন্দ হয়েছে। ভাবা যায় এত সুন্দর একটা জায়গার কয়েক বছর আগেও আমরা নাম জানতাম না। আমি তো লাস্ট চার পাঁচ বছর মনে হয় হচ্ছে যে টাঙ্গুয়ার হাওর নামে কোনো একটা এলাকা আছে সেইটা চিনেছি। এটা হচ্ছে আমাদের রুম। রুমের সাথে আমাদের ছোট্ট একটা বেলকনি, সাথে একটা ক্যাবিনেট ছিল একদমই ছোট। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, এটা হচ্ছে বেসিং সাইড। আর এই তো ওয়াশরুমটা মাশাআল্লাহ ক্লিন ছিল, ভাল লাগছে দেখে। ওয়াশরুম ক্লিন থাকলে আমার কাছে মনে হয় যে সব কিছু ঠিকঠাক আছে। তো এই যে আমাদের এটা হচ্ছে বেড, আমাদের তিনজনের জন্য একদমই পারফেক্ট হচ্ছে এই বেডটা। অনেক সময় আমরা হোটেলে উঠলে দেখা যায় যে ছোট হয়ে যায় আমাদের বেড কাপল রুম নিলে, বাট এই বেডটা আমাদের তিনজনে থাকতে অসুবিধা হয়নি। তো রুমের সাথে ছিল একটা সোপ, তারপর হচ্ছে একটা শ্যাম্পু, এখানে দুইটা ব্রাশ, এই আর কি, এর সাথে পেস্টও ছিল। তারপর এই যে একটা টাওয়েল, আর হচ্ছে এখানে অন টাইম স্যান্ডেল, এই হচ্ছে রুম থেকে পাওয়া। আর আমার মেয়ে তো রুমে এসে মাশাআল্লাহ অনেক বেশি হ্যাপি। তো সে এসেই হচ্ছে দোলনাটা দেখে খুশি হয়ে দোলনায় দোল খাচ্ছে। আর আমার মেয়ে সকাল থেকে এখনও কিছু খায়নি তেমন, এই কারণে হচ্ছে ও একটু বিস্কিট খেয়ে নিল। বাসায় থাকলে দেখা যায় আমার মেয়েটা দশটার দিকে, মানে এই টাইমে ঘুম থেকেই ও ওঠে, বাট এইখানে এসে দেখলাম খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে আর বেশি এনজয়ও করতেছে। ও দোলনায় দোল খাচ্ছে, আবার বলতেছে মাম্মি একটু বাহিরে যাব। তো আমরা এই যে আসার পরে এখনো পর্যন্ত ছাদে যাইনি, তো ভাবলাম যে আপনাদেরকে সাথে করে ছাদে যাই আর ছাদটা কেমন সেটাও শেয়ার করি।
ছাদে উঠেই তো আমার মেয়ে দেখা পেল ছোট্ট একটা প্লে জোন।
তো এখানে সাথে হচ্ছে একটা ঘোড়া, একটা মুরগি আর এই যে ছোট্ট স্লিপার। ও এই তিনটা জিনিস পেয়ে মাশাআল্লাহ অনেক বেশি হ্যাপি। তো ছোট বাচ্চাদের জন্য আসলে এইটুকু রেখেছি এটাই অনেক, কারণ ওরা দেখা যাবে যে বড়রা তো এনজয় করবে আর ছোটরা বোরিং ফিল করবে। আর ও এখানে এসে এটা বেশ এনজয় করেছে। আর ছাদে ওঠার পরে আশপাশের পরিবেশটা তো জাস্ট ওয়াও লাগছে দেখতে, মনে হচ্ছে যে আশপাশটাই শুধু দেখি। আর আমাদের এই ছাদে ছোট্ট একটা সুইমিং পুল আছে, তো ছাদটা বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল, আমার এটা দেখেও খুব ভালো লেগেছে। আর এখানে হচ্ছে আমাদের নাস্তা দিচ্ছে সকালবেলা। তো সকালবেলা নাস্তা করার জন্য এখন আমরা বসবো, বাট আমার মেয়ে দেখেন কতটা হ্যাপি, তাই না? অনেকেই ছোট বাচ্চা নিয়ে ট্যুরে যেতে চায় না, কিন্তু ছোট বাচ্চারা আসলে দেখবেন যে ট্যুরটা অন্যরকম একটা আনন্দ দেয়। ও আসলে ওর আনন্দ দেখলে আমাদের দুজনের আনন্দটা আরও বেড়ে যায়। তো সকালবেলা নাস্তা হচ্ছে আমাদের রয়েছে এখানে খিচুড়ি, তারপর রয়েছে এখানে সালাদ। সালাদ ছিল আমের আচার দিয়ে মাখানো, এটা অনেক মজা ছিল। বেগুন ভাজা, তারপরে মুরগির মাংস, ডিম, সব কিছু মিলে সকালের নাস্তাটা বেশ ভারী একটা নাস্তা।
শ্রাবণ দেখা যায় যে সকালবেলা এত ভারী খাবার তো একদমই খায় না, একদমই সিম্পল খাবার খায়। বাট এইখানে ও খাবারটা দেখলাম যে খাচ্ছে মাশাআল্লাহ মজা করে। আর আমার মেয়েকে খাওয়াতে দেখেন আমার তো মেয়ে মানে একদম যুদ্ধ, একটা ছোটোখাটো যুদ্ধ করতে হচ্ছে।
আর সে এমনিতেই কোনো সময় ডিস্টার্ব করে না, বাট খাওয়ানোর সময় ওর যত ঝামেলা, ওকে খাওয়াতে গেলে দেখা যায় যে আমাদের অনেক বেশি লেট হয়ে যায়।
তো এখন হচ্ছে ওকে একটু খাওয়ানোর ট্রাই করলাম, ও যতটুকু খাবে খাবে, তারপর হচ্ছে আমি খাওয়া স্টার্ট করব। আর শ্রাবণ তো সবসময় বলে যে আগে আমাকে খেয়ে নিতে তারপর ওকে, বাট সেটা আমার হয়ই না, কেন জানি আগে শুধু আমার ওকেই খাওয়াইতে ইচ্ছা করে। আর এই যে শ্রাবণের খাওয়া প্রায় শেষ, আর আমার খাওয়া তো এখনও শুরুই হয়নি। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা রুমে এসেছি, তার ভিতর দেখলাম বোটটাও ছেড়ে দিয়েছে। তো বোটের হচ্ছে একটা গেস্ট আসতে লেট করেছিল, এই কারণে বোটটা ছাড়তেও একটু লেট হয়ে গিয়েছে। তো আমার তো টাঙ্গুয়ার হাওর ঘুরতে এসে অনেক বেশি হ্যাপি লাগছে, আর আমার কাছে মনে হচ্ছে আমি মনে হয় লাস্ট যে টাঙ্গুয়ার হাওর ঘুরতে এসেছি, কারণ ফেসবুক টিকটক যেখানেই ঢুকি সবাই দেখি টাঙ্গুয়ার হাওর ঘুরে শেষ করে ফেলেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা হচ্ছে আবার একটু চা খেলাম, আর চাটা বেশ মজার ছিল।
কি দেরি হয়ে যাচ্ছে, এখানে যে জ্ঞান দিচ্ছে একজন, কি হয়েছে?
এখন বেশি হচ্ছে,
মামি টি টেবিলের পর বসো না।
যেতে হবে বাসা, এখন যেতে হবে।
না, বাসায় কেন যেতে হবে?
এখন আমি বাড়ি যাব।
কোথায় যেতে হবে?
বাসায়।
না, এটাই আজকে আমাদের বাসা।
না,
কেন, তোমার পছন্দ হয়নি?
না, না, আমার নিউ বাসা,
এটা আমাদের নিউ বাসা। হুম,
আমার নিউ বাসা উপকার যাব।
তুমি ফুফির কাছে যাবে? ওকে।
এখন বেটি তৈরি করতে হবে, বেটি তৈরি করতে হবে।
হুম,
তো সকালের খাওয়া দাওয়া শেষ, বোট আবারও স্টার্ট করেছে তার জার্নি। তো একটা বিষয় হচ্ছে, টাঙ্গুয়ার হাওরে যাওয়ার অভিজ্ঞতাটা একেবারেই অন্যরকম। পানির উপরে থাকা মানে একটা লম্বা সময়, সত্যিকার অর্থে এখানে যাওয়ার পরে এমন একটা ফিল আপনি পাবেন যেটা সত্যিই অসাধারণ। আর একটা বিষয় হচ্ছে যে আমি আরশিয়াকে নিয়ে এত বেশি হ্যাপি ছিলাম, স্পেশালি ওর আনন্দ দেখে আমার খুব ভালো লাগছিল যে ও ছোট হলেও মোটামুটি খুব ভালো এনজয় করেছে। আর যেহেতু আমি, মিম এবং আরশি আমরা তিনজনে গিয়েছি, সো ভালো লাগার মাত্রাটা একটু অন্যরকম ছিল। তো যাই হোক, আর সবচেয়ে বড় কথা যে আপনি যদি একটা ভালো বোটে যেতে পারেন এবং পরিবার সহ যেতে পারেন, সেক্ষেত্রে আপনার আনন্দের মাত্রাটা কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যাবে। তো আমি প্রথমে অবশ্য বিশ্বাসই করতে পারি নাই যে এরকম একটা ফিল পাবো। তো যাই হোক, মিম তুমি কি বলবো বলো?
আমার তো অনেক বেশি ভালো লাগছে, অনেক রিল্যাক্স লাগছে, মনে হচ্ছে যে একদম একটা শান্তির জায়গায় চলে এসেছি। আর এখানে যদি মাসখানেক থাকতে পারতাম তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো, তাই না? এত সুন্দর জায়গা, সাইডের পাহাড়গুলো দেখতে এত বেশি ভালো লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল কখন ওই পাহাড়ে যাব। পরে শুনি এই পাহাড় আসলে আমাদের না, এই পাহাড় ইন্ডিয়ার। তো পাহাড় আসলে দূর থেকেই দেখতে হবে, কাছে যাওয়া যাবে না। তো শুনে একটু মন খারাপ লেগেছে, তারপরেও দূর থেকে দেখতে অনেক বেশি ভালো লাগছিল।
এর ভিতরে আবার আমাদের দুপুরবেলার একটু নাস্তার আয়োজন করেছে। দুপুরবেলা নাস্তাতে ছিল আনারস আর আম। আমার আরশিয়া মাশাআল্লাহ আমটা বেশ মজা করে খেয়েছে, আর আনারসটা বেশ মিষ্টি ছিল, আনারসটা আমার কাছে ভালো লেগেছে। শহরের কোলাহলে যদি একটু বিরক্ত হয়ে যান আর যদি মনটা খারাপ থাকে তাহলে অবশ্যই টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসতে পারেন। এইখানের পরিবেশটা এত বেশি সুন্দর, কোনো শব্দ নেই, একদম নিরিবিলি একটা পরিবেশ। যে পরিবেশে আসলে অশান্ত মনটা দেখবেন একদমই শান্ত হয়ে যাবে। আমরা তো সামনে অনেক বেশি মজা করব আর সেই ভিডিওগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিও দেখেছেন, আমাদের বক বক শুনেছেন, তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর দেখেন চার সাইডে সৌন্দর্য আসলে দেখিয়ে না শেষ করতে পারবো না। এত সৌন্দর্য উপভোগ করতে করতে আমি এই নাস্তাটা খেয়ে নিব। আর আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
তো মিমের সাথে সাথে আজকের মতো আমিও বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।